করেছে। আজ আমরা মুসলমান হয় দাবি করি, আজ আমরা মুসলমান দাবি করি, শেষ নবীর উম্মত দাবি করি, আশিকে রাসূল দাবি করি, শুধু বারোই রবিউল আউয়াল আইলে পালাই, শুধু বারোই রবিউল আউয়াল আইলে পালাই, আর সারাটা জীবন সারাটা বছর নবীর কোনো খবর নাই, নবীর কোনো খবর থাকে না। এই জন্য দোস্ত, হাতে পায়ে পায়ে ধরে ধরে বলবো, আমার আপনার পয়গম্বর কত কষ্ট করে দিন প্রচার করেছেন, কত কষ্ট করে দিন প্রতিষ্ঠা করেছেন। আপনাদের পায়ে ধরবো রে ভাই, আমি বলি ওই যুবক ভাই, তোমরা যদি বলো, তোমরা যদি একটু সচেতন হয়ে বলো, আজ থেকে একটা বৃদ্ধ মানুষকেও আমরা ঘরে থাকতে দিব না। খোদার কসম কইরা বলি, মসজিদে জায়গা হবে না। ঠিক নেই? আওয়াজ হয় না, ঠিক নেই? এই জন্য যুবক ঠিক হইলে সমাজ ঠিক হয়ে যায়। ও যুবক, একটু বলো, কত আর নামাজ ছেড়ে দিলে তোমাদের মন প্রশান্তি হবে? ও যুবক, একটু বলো না, কত নর্তকী দেখলে আর কত বেহায়াপনা দেখলে তোমাদের অন্তর শান্তি হবে? ও যুবক, কত গুনার মধ্যে আর লিপ্ত হইলে তোমার অন্তর প্রশান্তি হবে? ও যুবক, কত সুদ খাইলে বলো তোমার অন্তর প্রশান্তি হবে? ও যুবক, জানো না তোমার আগে তোমার ছেলে সন্তান চলে যায়। ও যুবক, তুমি তোমার বাবার আগে চলে যাইতে পারো। ও যুবক, তোমাকে আমি বলি রে যুবক, তোমার হাতে পায়ে ধরে ধরে বলবো, তোমার হাতে পায়ে ধরে ধরে বলবো, যদি বলো হুজুর আমার পায়ে হাত রেখে বলেন, খোদার কসম করে বলি, তোমার পায়ে ধরে ধরে আমি বলতে পারবো, যুবক নামাজ ছাড়ো না, নামাজ আর কখনো ছাড়বা না। নবীর সুন্নতের মধ্যে আর ছুরি দ্বারা আঘাত করিও না রে যুবক। যে নবী তোমার জন্য এত কষ্ট করেছে, ওই নবীর কলিজার মধ্যে কেমনে আঘাত দাও রে যুবক। ও যুবক, তুমি বলো আমাকে যুবক যুবক লাগে না, এই জন্য দাড়ি কেটে ফেলি। তুমি বলো আমাকে স্মার্ট স্মার্ট লাগে না, এই জন্য দাড়ি কেটে ফেলি। তুমি বলো আমার স্ত্রী দাড়ি পছন্দ করে না, এই জন্য দাড়ি কেটে ফেলি। তুমি বলো রে যুবক, আমার কোম্পানি থেকে দাড়ি রাখতে দেই না, এই জন্য কেটে ফেলি। ও যুবক, তুমি একটু চিন্তা করো না, যে নবী শ্রেষ্ঠ নবী, যে নবী আমাদের মডেল, যে নবী আমাদের জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, ওই নবীর জন্য কি একটু মায়া লাগে না? লাগেনি বলো, জোরে বলো, লাগেনি? তাহলে নবীর সুন্নত রাখা যাবে নি? আওয়াজ কম হইতাছে, নবীর সুন্নত রাখা যাবে নি?
সবাই রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সুন্নতে ওয়ালা জিন্দেগি দান করুক। পারবো তো ইনশাআল্লাহ? রাসূলের যেই কালেমা নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসছে, ওই কালেমার দাওয়াত দিতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আমরা আগামীকালকে তাবলীগে যাচ্ছি, যদি সম্ভব হয়, যাদের সম্ভব হয় আমাদের সাথে যাবেন তো ইনশাআল্লাহ? আগামীকাল শনিবার, শনিবার রাত্রে আমরা এই জায়গা থেকে চব্বিশ ঘন্টার জন্য যাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? যারা পারি। আমার এই আগামীকালকে তাবলীগ, এই জায়গার শেষ তাবলীগ। আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ অনেক খেদমত।